আপনারা সহকারী শিক্ষকরা যাবেন না ক্লাসে?
আমার নাম মাসুদ
এবার আমাকে কথা বলছে, প্লিজ প্লিজ।
আমার বাসায় সত্তর টাকা।
জিম্মি করে ফেলেছেন ছাত্রদের, বাচ্চাদের জিম্মি করে ফেলেছেন।
চলেন, ভিডিও করেন করেন, সমস্যা নাই। স্যার দেখবেন তার ভাঙ করে রাখেন চেহারা।
চাকরি করবে না, চাকরি ছেড়ে দিয়ে চলে যান।
হ্যাঁ, ওই দিনকে আমার ছেলে তো আমি খুঁজে পাই না কো। অন্য কিছু করেন আপনারা? হ্যাঁ, ফাজলামি করেন। আপনার সন্তানের মা আমার সন্তানের মতো মা নেই আমার। হ্যাঁ,
চাকরি করবো, চাকরি করবো না।
ভিডিও করলেন কেন? হ্যাঁ, আপনি মোবাইল দেখলেন আমার শিখাচ্ছেন। হ্যাঁ,
আর ভাই চাকরি করবে না বললে তাহলে কামলা দেবো না, চলে যায়।
আপনি দেশে শিক্ষিত মানুষের সমাজে বহুত আছে, তারা বেকার ঘুরতেছে, বেকার ঘুরতেছে, তারা তাহলে বেকার ঘুরতেছে।
ভালো ভালো যোগ্য লোক আছে বেকার।
হ্যাঁ,
না, আপনাদের উচিত ছিল একদিন আগে বা দুদিন আগে বলে দেওয়া। এটা কোনো কথা না তো বাচ্চাদের।
না তো পুলিশ এটা পোশাক করে বাচ্চার জন্য আসে না, তো পাঁচ পাঁচ আসবে না। আপনি কে? আপনার প্রধান শিক্ষক, আপনি যে কেন কথা বলেন যে সহযোগিতা করতে আসছেন? আমরা তো সহযোগিতার জন্য আসছি, না ব্যক্তিগত না। আপনার সমস্যাটা কি? পরীক্ষা নেবেন? বলেন, আপনি তো বলেন।
আচ্ছা, এখানে এখানে প্রধান শিক্ষক প্রধান শিক্ষক বলেছেন তিনি পরীক্ষা নেবেন এবং এখানে সহকারী শিক্ষক যারা আছেন তারা কেউ ক্লাসে যাবেন না। তো গার্জিয়ানদের সহযোগিতায় পরীক্ষা নেওয়া হবে বাচ্চাদের। প্রধান শিক্ষক এই সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সিদ্ধান্তের পরে কিন্তু এখানে অভিভাবকরা একটু শান্ত হয়েছেন। তবে এখানে কিন্তু মানে সহকারী শিক্ষক যারা রয়েছেন তারা মূলত তারা ক্লাসে যাবেন না এমনটা দেখছি। আসলে এখানে পরীক্ষার হলে ঢোকার আগে কিন্তু বাচ্চাদের সিটটা কনফার্ম করতে হয়, তাদের সিট কোথায় পড়েছে এটা একটা বড় বিষয়। বাচ্চারা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অভিভাবক এখানে আছেন। আচ্ছা, আমরা অভিভাবকরা একটু একটু সবাই একটু নিচে যাই, বাচ্চাদের পড়তে দেই। দেখেন, এই একটু বেরো যান, বেরো যান না। যে আসলে বাচ্চাদের যে দশটার দিকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল সেই পরীক্ষা নেওয়া হচ্ছিল না। পরবর্তীতে প্রধান শিক্ষক জুন কক্স এসে তিনি বলছেন যে তিনি পরীক্ষা নেবেন, তবে সহকারী কোনো শিক্ষক ক্লাসে যাবেন না এবং শিক্ষকদের বিরুদ্ধে কিন্তু অভিভাবকরা আন্দোলন করছেন। আমরা দেখতে
পুলিশ এসছে, এর একটা সুষ্ঠু বিচার করার দরকার। দুই দিন পর পর কেন নাটক করবে? আমাদের বাচ্চারা কি জলে আসছে? ওনারা শুধুমাত্র কোচিং করাবে, স্কুলে ক্লাস করাবে না, শুধু কোচিং করাবে। কেন কোচিং?